আসসালামু আলাইকুম সুধী দর্শক, আজকে আপনাদেরকে দেখাতে আসছি রিমেল ঘূর্ণিঝড়ে কলা গাছের ক্ষয়ক্ষতির সম্ভাবনা কতটুকু হয়েছে এবং কেন হয়েছে, এই সকল বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। আর বিষয়টি হচ্ছে, কলা গাছে অলরেডি দেখতেই পাচ্ছেন কলা ধরতে শুরু করেছে এবং সামনেও প্রত্যেকটি কলা গাছে কলা ধরেছে। একটু সতর্কতা এবং শতভাগ পরিচর্যার মাধ্যমে কলা উৎপাদন করে আর্থিকভাবে লাভবান হতে পারেন। আর একটু অবহেলার জন্য হতে পারে আপনার লোকসানের মুখ দেখতে হতে পারে এবং ক্ষয়ক্ষতির সম্ভাবনা হতে পারে, যাতে করে আপনার কলা চাষ করে ক্ষতিগ্রস্ত হতে পারেন। এর জন্য সর্বপ্রথম আমাদেরকে কলা গাছের পরিচর্যা করতে হবে। আর যেমনটি এখন দেখতে পাচ্ছেন, রিমেল ঘূর্ণিঝড়ে কলা গাছ অনেকগুলোই হেলে এবং ভেঙে পড়েছে। আর এদিক থেকে দেখলে দেখতে পারবেন সব গাছগুলো হেলে গিয়েছে একদিকে। এটার হবার প্রধান কারণ হচ্ছে অসতর্কতা বা অপরিকল্পিতভাবে কলা গাছ রোপণ। আর এখানে দেখতে পাচ্ছেন কলা গাছটা একবারে ভেঙে গিয়েছে, মাঝখান থেকে, মাঝ বরাবর থেকে ভেঙে গিয়েছে এবং এই গাছে কলা ধরে নাই, সেহেতু হচ্ছে কলা গাছটি একটু ক্ষতিগ্রস্ত হয়েছে। আর এই গাছ থেকে কলা উৎপাদন করার সম্ভাবনা ছিল, আপনারা দেখতে পাচ্ছেন। এবং আরেকটি গাছে পড়ে আরেকটি গাছটিও, ওই গাছটিও হেলে গিয়েছে। অর্থাৎ একটু পরিচর্যা এবং সতর্ক থাকলে এই সকল কলা গাছগুলো রক্ষা করা সম্ভব হইতো। এই জন্য আমাদের কি করতে হবে সেটি এখন আমরা আপনাদেরকে জানাবো। প্রত্যেকটি কলা গাছে যখন কলা ধরতে শুরু করবে তখন আমাদেরকে বাঁশ বা খুঁটি দিয়ে তাদেরকে বাঁধিয়ে দিতে হবে। এতে করে একটি লাইফ সাপোর্ট হিসেবে ব্যাকআপ দিবে। এই জন্য আমাদেরকে কলা ধরার আগে আগ মুহূর্ত আমাদেরকে কলা গাছের সাথে খুঁটি ব্যবহার করতে হবে। এতে করে কলা গাছের ওজনটা এই খুঁটিটি বহন করবে। আর তাছাড়া হচ্ছে কলা গাছ অতটা শক্তপোক্ত নয়, এটি একটি ভঙ্গুর টাইপের। হালকা বাতাস এবং অধিক বাতাসে দেখা যায় যে গাছটি হেলে যায়, যেমনটি দেখতে পাচ্ছেন। তাই কলা ধরার আগে বা ফুল আসার আগে অবশ্যই কলা গাছে খুঁটি ব্যবহার করতে হবে।
এই খুঁটির মাধ্যমে আপনি কলা উৎপাদনটি অধিক হারে উৎপাদন করতে পারবেন এবং কলা গাছটিও সতেজ থাকবে এবং কলা উৎপাদনটিও আপনাদের জন্য ভালো হবে এবং সঠিক মানের হবে। তো এক্ষেত্রে এই ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। নতুন এরকম ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনাদের এক একটি সাবস্ক্রাইব আমাদের এক একটি অনুপ্রেরণা যোগান দেয়। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।